এই অবস্থায় যদি কোন স্বামী এবং স্ত্রী মহব্বতের সাথে যদি স্বামী তার স্ত্রীর হাতে ধরে মুসাফা করে, যদি মুসাফা করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মুসাফার সাথে সাথে তাদের জীবন থেকে সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। স্ত্রী যদি তার স্বামীর চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়, ওই নজরের দ্বারা স্ত্রীর যে গুনাহগুলি হয়েছিল তার চোখের সগীরা গুনাহগুলো স্বামীর চেহারার দিকে মায়ার নজরে তাকানোর সাথে সাথে ঝরে পড়ে যায়। এমনি ভাবে একজন স্বামী একজন স্ত্রী যদি তার পরস্পর পরস্পরকে মহব্বত করে জড়িয়ে ধরে, তাদের শরীর থেকে তাদের জীবন যে সমস্ত গুণাগুলি হয়েছিল, এই জড়িয়ে ধরার কারণে তাদের জীবনের সমস্ত সগীরাগুলো গুণাগুলো তাদের জীবন থেকে সরে যাবে। তাহলে শুধুমাত্র এই যে নেক আমলটা পাওয়া যায় নেক কাজ করার মাধ্যমে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুকরণ অনুসরণ করার মাধ্যমে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যদি তুমি আমাকে পাইতে চাও তাহলে একটা কাজ হলো তোমাকে নেক আমল করতে হবে। দুই নম্বর কাজ হইল ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করছে কে? আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের খালেক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলমে আরোহা রূহের জগতে থাকা অবস্থায় আমরা বলেছিলাম, আল্লাহ পাক বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের খালেক নই? আমি কি তোমাদের মালিক নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই? আমরা সকলে মানুষের সজোরে সেখানে বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ তুমি আমাদের খালেক, তুমি আমাদের মালিক, তুমি আমার রব। সেদিন আমরা সব মানুষই বলেছিলাম, যারা আজকে মুসলমান তারা যেমন বলেছে, যারা ইহুদি খ্রিস্টান তারাও বলেছে। এখন বলার পরে কি হলো? দুনিয়াতে আসার পরে এখন আমাদের অবস্থা হইলো, কেউ আমরা মুসলমান হইলাম, কেউ ইহুদি হইলাম, কেউ খ্রিস্টান হইলাম, কেউ নাসারা হইলাম। আমার নবী বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতে ফাআবাওয়াইহি ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই সেদিনের ঘোষণা অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে, মানুষকে যখন দুনিয়ার বুকে মায়ের গর্ভ থেকে পাঠান, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সকলকে ইসলামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেন। সন্তানরা যখন পৃথিবীতে আসে, পৃথিবীতে আসার পরে পিতা মাতা তাদেরকে তখন ইহুদি নাসারা, অগ্নি উপাসক বা বিভিন্ন রকমের বিভিন্ন কিছুতে পরিণত করে দেয়।